আর উনিও বলছেন যে বর্ধমান থেকে কলকাতা এলাম দুপাশে শুধু শিল্প আর শিল্প রামনগরের কুড়ি হাজার ছেলে বাইরে কাজ করতে যায় মিনিমাম কুড়ি হাজার এক একটা গ্রামে চলে যান গ্রাম ফাঁকা মানে যুবক শূন্য সব বাইরে রাজ্যে চলে গেছে মুখ্যমন্ত্রী পাহাড়ে গেছে এবং বিভিন্ন প্রকল্প শিলান্যাস ঘোষণা গেছে

দেখাতে আসছেন হাতে মাড়ি আইফোনুটো জিলেট করা চুল উপরে দিকে আর মাছায় একটা করে তালি আর

মুড়ি জোগাড় করে দিয়েছে না না আমি এটা নিয়ে আগ্রহী আপনাদের মিডিয়ার কাজ নেই কম্ব নেই উনি ঢুকছেন উনি বেরোচ্ছেন উনি খাচ্ছেন উনি উনি ওখানে ঢুকে পড়ছেন ওখানে বেরিয়ে পড়ছেন কেন বীরভূমকে আমরা চিনি তারাপীঠের জন্য বীরভূমকে আমরা চিনি শান্তিনিকেতন রবি ঠাকুরের জন্য বীরভূমকে আমরা চিনি বাউলের জন্য বীরভূমকে আমরা চিনি প্রণব মুখার্জির জন্য আপনারা এত লেভেল নামিয়ে দিয়েছেন নিচে খুব খারাপ লাগে এই সব লোকের এই ধরনের পাবলিসিটি দিয়ে পশ্চিমবঙ্গে মিডিয়া তার মানকে নিচের দিকে নামাচ্ছে এই জন্যই অনেকে মিডিয়া